কালী নাম মাহাত্ম্য শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব, পর্ব 2। মাতৃগাথা হতে পাঠ করছি ত্রয়োদশ উল্লাস। কই আজ গান তো শোনালি নে? সাধক বললেন, আমার গান তোর ভালো লাগে মা? হ্যাঁ, নিশ্চয়ই লাগে। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চিকে বাঁচায়, কালী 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 বলে অজপা যদি ফুরায়। সাধক অনন্য মনে মাকে গান গেয়ে শোনালেন। তারপরেই সহসা বলতে লাগলেন, আচ্ছা মা, কালী নাম করলে কি ব্রাহ্মণের সন্ধ্যা করতে হয় না? মা বললেন, যতক্ষণ সন্ধ্যা করবার শক্তি থাকে ততক্ষণ সন্ধ্যা ত্যাগ করতে নাই। আমাতে যখন অনন্যনিষ্ঠ হয়, আমি যখন জেগে উঠে গান আরম্ভ করি, তখন ভক্তের সন্ধ্যা, আহ্নিক পূজা সব ছেড়ে করে নিই। ভক্ত আর কিছু করতে পারে না, কেবল কালী কালী মা মা করে। আমি না জাগা পর্যন্ত দান, ব্রত, যজ্ঞ, অধ্যয়ন ইত্যাদি চলে। আমি জেগে গান গাইতে গাইতে সহস্রারে উঠতে আরম্ভ করি, তখন ভক্তের সব ফুরিয়ে যায়। ভেতরে আমাকে পাওয়ার জন্য প্রথমে বাইরে পূজা পাঠ করতে হয়। যার ভেতরে তোর সাড়া রয়েছে, যারা ভেতরে তোর সাড়া পেয়েছেন, তারা কি বাইরে আর কিছু করেন না? মা প্রত্যুত্তরে বললেন, যাদের দ্বারা লোক সংগ্রহ করি, লোকের মঙ্গল করাই, লোককে সৎ পথে চালাই, তাদের বাইরের কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্ম করাই, তারা ভাষা ভাষা পূজাদি কর্ম করে। মনঃসংযোগ হলে এই কাজ বন্ধ হয়ে যায়, ভক্ত জমাট বেঁধে বসে। কালীর আরও ধ্যান আছে, তাই নাকি? বল না মা, কি ধ্যান? অঞ্জনাদ্রিনিভাং দেবীং করালবদনাং শিবাং মুন্নমালাবলীকীর্ণাং মুক্তকেশীং স্মিতাননাং মহাকালো হৃদাম্ভোজস্থিত্বাং পীনপয়োধরাं বিপরীতরতাশগতাং ঘোরদংষ্ট্রাং শিবৈঃ সহ নাগযজ্ঞं পবীতাঢ্যं চন্দ্রার্ধকৃতশেখরাं সর্বালঙ্কারসংযুক্তাং মুন্ডমালাবিভূষিতাं সবহস্তসহস্রৈস্তু বধ্যকাঞ্চীং দিকাংসুকাं শিবাবির্কোটিসহস্রৈস্তু যোগিনীভির্বিরাজিতাं রক্তপূর্ণমুখাম্ভুজং মদ্যপানপ্রমত্পিকাং বন্যার্কশশিনেত্রাঞ্চং রক্তবিস্ফুরিতাননাं বিগতাসু কিশোরাভ্যাं কৃতকর্ণাবতংসিনীं কণ্ঠাবশগতমুণ্ডালী গলরুধিরং চর্চিতাं শ্মশানবহ্নিমধ্যস্থাं ব্রহ্মকেশবপূজিতাं সদ্যকৃতশিরঃখড়গবরাভীতিকরাম্বুজাম। স্বচ্ছন্দতন্ত্র।
যিনি অঞ্জন পর্বতের ন্যায় কৃষ্ণবর্ণ, যাহার বদন বিস্তৃত, গলদেশে মুন্ডমালা, কেশালুলায়িত, মুখমণ্ডল হাস্যযুক্ত, স্তনদ্বয় স্থূল উন্নত, যিনি মহাকালের হৃদয় উপরি বিপরীত রতাশকতা, যার দন্ত ভীষণ, যার কণ্ঠদেশে নাগযজ্ঞোপবীত ও কপালে অর্ধচন্দ্র বিরাজিত, যিনি সর্বপ্রকার অলঙ্কার ও মুন্ডমালার দ্বারা বিভূষিত, যিনি কোটি দেশে সহস্র সবহস্ত ধারণে কাঞ্চি নির্মিত করে বন্ধন করেছেন, যিনি দিগম্বরী, যিনি কোটি কোটি শৃগাল ও সহস্র যোগিনীগণ কর্তৃক পরিবেষ্টিতা, যাহার মুখপদ্ম রক্তের দ্বারা পরিপূর্ণ, যিনি মদ্যপানে প্রমত্তা, অগ্নি সূর্য চন্দ্র যার ত্রিনয়ন, যার মুখমণ্ডল রক্তবর্ণ, যিনি দুটি মৃত শিশুর দ্বারা কর্ণাভরণ করেছেন, যার কণ্ঠস্থিত মুন্ডমালা হতে শোণিত ধারা বিগলিত হয়ে সর্বাঙ্গ অনুলিপ্ত করছে, যিনি সর্বদা শ্মশান বহ্নির মধ্যে বাস করেন, ব্রহ্মা বিষ্ণু আর শিবের যিনি আরাধ্যা, যাহার হস্তে সদ্যছিন্ন মুন্ড, খড়গ, বর অভয় মুদ্রা রয়েছে, সেই কালিকাকে ধ্যান করি। কি ভীষণ মূর্তি তোর মা! ওরে, আমি দৈত্য দানবের কাছে ভীষণা, আমার সন্তানগণ আমাকে ভীষণা দেখে না। ওই ভয়ঙ্করী মূর্তির মধ্যেও তারা আমার স্নেহময়ী মাতৃমূর্তি দেখে আনন্দে মেতে ওঠে। কালীর ধ্যান আরও রয়েছে। যখন শুম্ভ প্রেরিত চণ্ডমুণ্ড আমার সঙ্গে যুদ্ধ করতে আসে, তখন অম্বিকা রূপিণী আমার বদন হতে বের হয়েছিলেন কালী করাল বদনাং বিনিষ্ক্রান্তা শিপাসিনী বিচিত্র খট্টাঙ্গধরা নরমালা বিভূষণা দীপি চর্ম পরিধানা শুষ্কমাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বালন ভীষণা নিমগ্না রক্তনয়না নাদাপুতি দিংমুখা। সেই চামুণ্ডা দেবী বিচিত্র নরকঙ্কাল ধারিণী, নরমুণ্ডমালিনী, ব্যাঘ্রচর্ম পরিহিতা, অস্থিচর্মমাত্র দেহা, অতি ভীষণা বিশালবদনা, লোল জিহ্বায় ভয়প্রদ, কোটরগত আরক্ত চক্ষু বিশিষ্টা এবং বিকট শব্দে দিগমণ্ডল পরিপূর্ণকারিণী। ব্যাস ব্যাস, থাম থাম, আর তোকে বলতে হবে না। কি ভয়ঙ্কর মূর্তি, কি ভয়ঙ্কর মূর্তি! ওরে, অসুর সংহার করবার জন্য এইরূপ মূর্তি ধারণ করতে হয়। তোদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যরূপ শত্রুগুলোকে, অজ্ঞানরূপ শত্রুকে ভীষণ মূর্তি ধারণ করে সংহার করি, আর স্নেহময়ী প্রেমময়ী মা হয়ে কোলে করে স্তন্যপান করাই। তুই কেবল মা মা করে ডাক, তাহলে আমাকে ভয়ঙ্করী দেখবি না। অতি সুন্দর নয়ন মনবিমোহন আমার রূপ দেখে বুকে ঝাঁপিয়ে পড়বি, মা মা মা, সদানন্দময়ী মা, করুণাময়ী গুরু, জয় মা, জয় মা, জয় মা। তুই কেবল নাম কর, নাম কর, কেবল কালী কালী বল, মা মা বল, কালী কালী কালী, মা মা মা।